Welcome back to my channel Taslima's cooking studio and vlog. তো এই ব্লগে আজকে আপনারা দেখবেন আমি আমের আচার কিভাবে তেল মশলা ছাড়াই তৈরি করি। একবারে খুবই কম উপকরণ দিয়ে আমি এই আচারটা তৈরি করব। তো প্রথমত এই আমগুলোকে আমি সুন্দর করে ফালি ফালি করে নিয়েছি। তো এটাকে আমি 2 দিন চিনিতে ভিজিয়ে রাখবো, তাহলে এতে হয় কি এর একটা অন্যরকম ফ্লেভার হয়। চাইলে আপনারা লবণও দিতে পারেন। তো যাই হোক, এখন আমি সুন্দর করে আমের ভিতরে 3 কেজি আমের মধ্যে 1 কেজি চিনি দিয়ে দিলাম। সুন্দর করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উল্টে পাল্টে করে নিচ্ছি। আমার বাসায় একটা বিড়াল আছে যার নাম হচ্ছে মৌসুমিয়া। তো মৌসুমিয়া না খুব জোরে লাউড করে মাও মাও করে, শুনতেই পাচ্ছেন। তো যাই হোক, দেখেন এই আমগুলো 2 দিন পরে আমি চুলায় চড়িয়ে দিয়েছি। এই রকম ঝোল হয়েছে আর কালারটাও একটু লালচে লালচে হয়েছে। এই 2 দিন রাখার কারণই হচ্ছে যাতে আমগুলো এরকম লাল লাল হয়। এখন আমি এটাকে চুলায় চড়িয়ে দিয়ে এর পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শুধু চিনি আর হচ্ছে আম, আর দিয়ে দিব আমি সিরকা। এই অল্প উপকরণ দিয়েই এই আচারটা আমি তৈরি করি। এই আচারটা খেতে কিন্তু বেশ খুবই টেস্টি এবং মজাদার। তো যাই হোক, পানিটা এরকম শুকানোর পজিশনে চলে আসলে দিয়ে দেব আমি সিরকা। 2 টেবিল চামচ দিলেই হবে সিরকাটা। সিরকাটা দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এই আমের মূলত হচ্ছে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে দেখতে খুবই বাজে লাগে, একটা পোড়া গন্ধ বের হয়। হালকা একটু লেগে লেগে আসলে আঠালো আঠালো, ওটাতে অসুবিধা নেই। তো দেখুন আমি অনর্গল এই আমগুলোকে নেড়েই যাচ্ছি। এই রকম যখন শুকিয়ে যাবে তারপরে আমি আমগুলোকে ঠান্ডা হওয়ার জন্য দেব।
একটুও ঝোল অবশিষ্ট নেই। এটা ঠান্ডা হলেই একটা শুকনো শুকনো ভাব চলে আসবে। তো আমি আমার বড় একটা ট্রে আছে স্টিলের, যদিও এটা অনেক আগের, তো আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর ভালো কাজে আসে। তো ট্রের মধ্যে যখন আমি তেল দিয়ে ভালো করে নাড়চাড় করে নিচ্ছিলাম, দেখলাম একটা পশম, তো ওটাকে সরিয়ে দিলাম। এরপরে আমি আমগুলো কি সুন্দর করে এভাবে বিছিয়ে দিয়েছি। তো আমি 2 থেকে 3 দিনের জন্য রেখে দিব, রোদ লাগে না, রোদ ছাড়াই। এটা ফ্রিজে রেখে দিলেও এইরকম শক্ত শক্ত হবে। চাইলে আপনারা সুন্দর স্লাইস করে কেটে নিতে পারেন। আমি এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নেই হাত দিয়ে টুকরো করে। আমার কাছে না এই ছিঁড়া টুকরোগুলো ভালো লাগে। সিজারিং দিয়ে সুন্দর করে কাটিং করেও নেওয়া যায়। তো আমি আস্তে আস্তে করে শ্রেণী থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমি পরিবেশন করলাম আমটাকে এইভাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কি রান্নাটা হচ্ছে আপনার খাবারের উপরে নির্ভর করে না, টেস্টের উপরে। আপনি যেভাবে টেস্ট করে বা মজা করে রান্না করে দিতে পারবেন, যে কোনো রান্নাই সবাই খাবে।